ওই জন্য তো আমাকে নিয়ে মানুষ সব জায়গায় যেখানে যা দরকার ফিতনা আলী আসগর হুজুর। আমি বললাম বাবা পাচ্ছি না ডেট, না হুজুর আপনার ছাড়া আর কাউকে দরকার নেই, আপনি আসুন। যেখানে ফিতনা বাহাস মুনাজিরা সব আমাকে ছাড়ে না মানুষ। এটা বললাম না পীর ও মুর্শিদের দোয়া, দোয়া ছাড়া কিচ্ছু নেই বাবা। বড় বড় আলেম ওলামা মুহাদ্দিস মুফাসসির বসে ওয়াজ শোনে। এটা গর্ব করছি না, আমি যেসব জায়গায় গেছি তোমরা ভাবতেও পারবে না যে হুজুর আপনি কোথায় গেছেন জলসা। কখনো ঘরে আসবে আমি দেখাবো, আমি লিস্ট আছে দেখাবো কোথায় কোথায় গেছি জলসা, ভাবতেও পারবে না। খালি আমাদের সিলসিলা তরিকা নয়, তরিকা ছাড়াও যেখানে গেছি বড় বড় মুহাদ্দিস মুফাসসিররা বসে থাকবেন, সেখানে ওয়াজ করতে হবে, সেখানেও আল্লাহ নিয়ে গেছেন। আমি বললাম মা, আমার যখন দাওয়াত হয়েছে ওলামায়ে দেওবন্দের সব দেওবন্দের মুফাসসির, গুজরাটের মুফাসসির, মাজাহিরুল উলুম সাহারানপুরের মুহাদ্দিসরা বসে থাকবে, আর ওখানে একটা চেয়ার থাকবে, বড় স্টেজ, একটা একটা করে সময় দেওয়া হবে, বলতে হবে। আমি তো ওখানে তো দাওয়াত নিয়ে চলে গেছি, গিয়ে দেখছি সব মুহাদ্দিস যারা হাদিস পড়ায়, আমাদের বড় বড় ওস্তাদ আসাতিজা যারা তাফসীর লিখেছেন, বুখারী শারা লিখেছেন, বসে আছে। আমি বললাম আল্লাহ এখানে কি বলবো? আবার মনে মনে চিন্তা করছে আমার দাদি জান আমার ওয়ালিদ কিবলা পিয়ারডাঙ্গার হুজুরের নাভি কেটে বলেছিলেন ইসকো কাচারি মে গাড় দেনা, আমার আহমদুল্লাহ কোথাও যেন মাথা নত না করে। সন্তান খুন, অসুবিধা নেই। আমি বললাম একটু স্মরণ করলাম, মায়ের কাছে দোয়া নিয়ে গেছিলাম, মায়ের দোয়া বাপের নেক নজর থাকবে, আর পৃথিবীর আমি কাউকে কিছু মনে করিনি। এইবার সব বসে আছে, আমি ওয়াজ শুরু করেছি, যেন হুজুর কিবলা সামনে আমার আছেন, পেছনে বললাম, বেটা বল আমি আছি। বলেই যাচ্ছি হাদিস কোরআন, চুপ চুপ করে শুনছে। তারপর আমি নামলাম, আমার সময় হয়ে গেছে, নেমে গেলাম। উনারা উঠলেন, উনাদের কাছ থেকে আমি ভেবেছিলাম নতুন নতুন কিছু শুনবো, আরে দেখলাম বড় বড় মুহাদ্দিসরা বসে আমারই ওই হাদিসই বলেছে। বিশ্বাস করো আল্লাহ হাজির নাজির। তবে তোমাদের কথা আমি নিজেকে বাড়াই করার জন্য বলছি না, আল্লাহ আমি কখনো এইভাবে কথা বলিনি, যেটা ঘটেছে সেটাই বলছি। তো সুতরাং আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর। ভাই আমার বাবাজির, আমি যে কথা বলতে বলতে চলে এলাম, তো বাবাজি দিন দিনের মধ্যে শ্রেষ্ঠ, দিন দিনের মধ্যে শ্রেষ্ঠ। জুমার দিন আদম নবীর পয়দাইশের দিন যদি শ্রেষ্ঠ হয়, যে নবীর ওসিলায় কুল কায়নাত সৃষ্টি, আদম নবীও সৃষ্টি, সেই রবিউল আউয়াল ওই দিনটা, বারি রবিউল আউয়াল ওই দিনটা, ওই মাসটা সব মাস হতে সব দিন হতে শ্রেষ্ঠ। কেন? এটা নবীর সাথে সম্পর্ক, আর যেটা নবীর সাথে সম্পর্ক থাকবে সেটাই হবে শ্রেষ্ঠ, সেটাই হবে শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হওয়ার জন্য রাসূলুল্লাহ থাকতে হবে, যেখানে রাসূল নেই সেটা কখনো শ্রেষ্ঠ হতে পারে না।
ভাইয়ের আমার বাবাজিরা,
ও সোনার যুবকেরা, বাবাজিরা, আবু সালেহ মুসা জাঙ্গি বাবাজি ওই সমুদ্রের কিনারা দিয়ে যাচ্ছেন। আস্তে আস্তে গাউস আজমের বাপ পিতার নাম শুনুন, আবু সালেহ মুসা জাঙ্গি কেমন ছিলেন, বাপ কেমন ছিলেন। বাপ দেখলে বোঝা যায় সন্তান কেমন, সন্তান দেখলে বোঝা যায় বাপ মা কেমন। আবু সালেহ মুসা জাঙ্গি রাস্তা দিয়ে চলে যাচ্ছে, সমুদ্রের কিনারা দিয়ে চলে যাচ্ছেন। এমন সময় বাবাজি সমুদ্রে একটা আপেল ভেসে আসছিল, ওই আপেলটা তুলে খেয়ে ফেললেন। খোদার কসম, সারা রাত ঘুম হয় না, সারা রাত ঘুম হয় না, হয় না, হয় না, সারা রাত ঘুমায়নি।
ভাইয়ের আমার বাবাজিরা, এমন সময় আবু সালেহ মুসা জাঙ্গি কি করছেন বাবাজি, কি করছেন?
সমুদ্রের কিনারা দিয়ে চলছেন, খোদার ভয় হলো কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞেস করেন, ওরে আবু সালেহ মুসা জাঙ্গি, তুমি যার ফল খেয়েছো ওই বাগানের মালিকের অনুমতি ছাড়াই তো খেয়ে ফেলেছো, কেন খেলে, কেন খেলে? আমি আল্লাহর সামনে কি জবাব দেব, কি জবাব দেব? খোদার ভয় তাকে বাবাজি স্থির রাখলো না। আস্তে আস্তে হেঁটে হেঁটে সমুদ্রের কিনারা দিয়ে চলতে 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 ভাইরা আমার বহুদূর যাওয়ার পর দেখলেন সমুদ্রের কিনারায় একটা আপেল গাছ। ওই আপেলের বাবাজি বাগানের মালিকের কাছে খোঁজ নিয়ে খবর পেয়ে গেলেন। বাগানের মালিকের নাম আব্দুল্লাহর কাছে গিয়ে হাজির হলেন। হাজির হয়ে বলছেন, আপনার বাগানের আপেল ভেসে যাচ্ছিল, আমি তুলে খেয়ে ফেলেছি, না বলে খেয়ে ফেলেছি, না বলে খেয়ে ফেলেছি, আপনার কাছে এসেছি ক্ষমার জন্য, ক্ষমার জন্য, আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, করে দিন, নচেত আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ ক্ষমা করবেন না, করবেন না। হযরত আব্দুল্লাহ চিন্তা করলেন, হায় রে, আমার এমন এক ছেলে ফল গাছ থেকে পাড়েনি, গাছ থেকে পড়ে ভেসে যাচ্ছিল, সেটা খাওয়ার পরও মাফির জন্য এসেছে। আমার একটা মেয়ে আছে, ওই মেয়ের জন্য জামাই খুঁজছিলাম, এটাই হলো আমার উপযুক্ত জামাই। জোরে জোরে বলুন। হায় হায়, এই ছেলের খোঁজ করছিলাম, আল্লাহ মিলিয়ে দিয়েছেন। এখনো মেয়ের তো বয়স হয়নি, তো কি হবে? শর্ত দিল আব্দুল্লাহ, ঠিক আছে, ঠিক আমি তোমাকে ক্ষমা করব, তবে একটা শর্ত আছে। হায় হায় হায়, আবু সালেহ মুসা জাঙ্গি বলছেন, কি শর্ত বলুন? 12 বছর আমার গাছের দেখাশোনা করতে হবে, গাছে পানি দিতে হবে, দেখাশোনার দায়িত্ব তোমার, 12 বছর তোমাকে খেদমত করতে হবে, এই গাছে পানি দিতে হবে, দেখভাল করতে হবে। আবু সালেহ মুসা জাঙ্গি যখন বললেন, ঠিক আছে, আমি তাও শর্ত মঞ্জুর আছে। 12 বছর যখন হয়ে গেল, 12 বছর, একটা দুটো নয়, 12 বছর গাছের দেখাশোনা দেখভাল করার পর যেই 12 বছর হয়ে গেছে পূরণ, ছুটে গিয়ে বলছে, আব্দুল্লাহ আপনার শর্ত তো হয়ে গেছে শেষ, 12 বছর হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। 12 বছর একটা আপেল খাওয়ার জন্য শর্ত মেনে নিয়ে 12 বছর গাছের দেখাশোনা, বাগানে দেখাশোনা করলেন। চিন্তা করেছেন কতটুকু খোদার ভয়। তারপর আব্দুল্লাহ বলছেন, ঠিক আছে ক্ষমা করব, আরেকটা শর্ত আছে। কি শর্ত বলুন? সব শর্ত মঞ্জুর, কিন্তু কিয়ামতের রুসওয়াই থেকে দুনিয়ার রুসওয়াই অনেক ভালো। বলুন না, আমার একটা মেয়ে আছে কানা, নেংড়ি, কানি নেংড়ি লুলি, এই মেয়েটিকে তোমাকে, হ্যাঁ খুঁড়ি, এই মেয়েটাকে তোমাকে বিয়ে করতে হবে, রাজি থাকলে বলো। বোবা, কথা বলতে পারে না, এই মেয়েটাকে বিয়ে করতে হবে, তাও রাজি, মঞ্জুর। বিয়ে হয়ে গেল। বাসর রাত্রিতে যেই যাচ্ছেন, স্বামী দাঁড়িয়ে আগে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম দিয়েছেন আবু সালেহ মুসা জাঙ্গিকে সালাম দিয়েছেন কে? বাবাজি উম্মুল খায়ের ফাতিমা। যেই সালাম দিয়েছেন আশ্চর্য হয়ে বললেন, হায় রে বোবা, সে তো কথা বলতে পারে না, খুড়ি, হ্যাঁ সে তো চলছে, হ্যাঁ সে তো চলছে, সালাম দিচ্ছে, ভালো খুবসুরাত, কানা নয়, অন্ধ নয়। তাহলে আমার শ্বশুর কি মিথ্যা বলল কেন? শ্বশুরের কাছে গিয়ে, আব্দুল্লাহর কাছে গিয়ে হাজির। আব্দুল্লাহ, আপনি মিথ্যা বলে বিয়ে দিলেন কেন? জানেন না মুসলমান মিথ্যা বলে না? আব্দুল্লাহ বলছেন, আমি তো আদৌ জীবনে মিথ্যা বলিনি, মিথ্যার আশ্রয় নিইনি। তাহলে আপনি কানা বললেন কেন? এই জন্য বলেছি আমার মেয়ে উম্মুল খায়ের ফাতিমা জীবনে পর পুরুষকে এই চোখ দিয়ে দেখেনি, এই জন্য কানা বলেছি। ও আচ্ছা আচ্ছা, আপনি খড়ি বললেন কেন? এই জন্য বলেছি খোড়া, এই জন্য বলেছি সে জীবনে ঘর থেকে বের হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, বোবা এই জন্য বলেছি অশ্লীল ভাষা কখনো বলেনি, সে সব সময় কোরআন তেলাওয়াত আল্লাহর জিকিরে মশগুল থাকে, এই জন্য বোবা বলেছি। এর সাথে বিয়ে হলো কে? আবু সালেহ মুসা জাঙ্গি। কেমন তিনিও একটা ফলের জন্য এত কিছু ত্যাগ করলেন, করে স্বামী স্ত্রীর মিলনে একটা আল্লাহ সন্তান দান করলেন। সন্তান, সেই সন্তানটা হলো মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি। জোরে জোরে বলুন।
ভাইয়ের আমার, বাবাজিরা, তিনি যেদিন জন্মগ্রহণ করছেন পহেলা রমজান, রমজান মাসের পহেলা 1 তারিখ, বাবাজি পহেলা রমজান, আকাশে মেঘ চাঁদ দেখা যায় না। দয়া নবী রহমাতুল লিল আলামিনের পাক জবানের পাক কথা নবীজি বলেন, চাঁদ দেখো রোজা রাখো, চাঁদ দেখো বাবাজি ঈদের নামাজ পড়ো, চাঁদ দেখা যায় না কি করব? বাবাজি খবর নিলেন আবু সালেহ মুসা জাঙ্গির কাছে লোকেরা এসে বলল কি ব্যাপার, আমরা কি করব, আজকে কি রমজান নাকি? আবু সালেহ মুসা জাঙ্গি বলছেন যাও বাড়িতে খবর নাও। বাড়িতে খবর নিয়ে দেখা গেল মা উম্মুল খায়ের ফাতিমা বলছেন, ভেতর থেকে বলে পাঠাচ্ছেন, আমার ছেলে আব্দুল কাদের সারাদিন সেহরির পর থেকে নিয়ে আমার বুকে দুধ পান করেনি, আজকে বলে দাও, আজকে বলে দাও, আজকেই হলো পহেলা রমজান। জোরে জোরে বলুন,
আরো জোর জোর। শিশু বাচ্চা, একদিনের সেই বাচ্চা বুক ইচ্ছা দুধ পান মুখে দিচ্ছে, বাচ্চা মুখে নিচ্ছে না, মুখে নিচ্ছে না, ইফতার টাইম না হওয়া পর্যন্ত স্তনে মুখ লাগায় না। বলে দাও আজকেই আমার আব্দুল কাদের দুধে মুখ দেয় না, সারাদিন কিছু খায় না, বলে দাও আজকেই পহেলা রমজান।
কিছু বোঝা যাচ্ছে? আর তাদেরকে বলে এই মৌলবীরা কিছু বেরিয়েছে এখন, এখন নতুন এই ইউটিউবে দেখে দেখে
পীর মানা যাবে না, ওলি মানা যাবে না, কুতুব মানা যাবে না,
বলতে বলতে এখন গিয়ে ঠেকেছে নবীও মানা যাবে না। আল্লাহ, নবীরাও ভুল করে গেছে, নবীরাও পথভ্রষ্ট ছিলেন, এখন আল্লাহ আল্লাহ। আমার কাছে নিয়ে এসো না, এদেরকে ডাকনি কেন? যখন আমি আসি তখন ডাকবে তো, তোদের সাথে যখন লড়াই হয় ঝগড়া হয় তো ডেকে নিয়ে আসবি তো, আলী আসগর হুজুর এসছে একটু চল না। হ্যাঁ আসি না, আমি একটু জিজ্ঞেস করবো, বিশ্বাস করো দেখি। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নি, নারায়ে তাকবীর। আল্লাহর ওলি যেখানে, আরো জোরে, আল্লাহর ওলি যেখানে, আল্লাহর নবী যেখানে, আল্লাহর নবী নেই যেখানে।
সবাই বলছে না কেন? এ কি দলে চলে যাচ্ছ নাকি? যাওয়ার আগে আমাদের কাছে এসে বসে ঠিক করে তারপরে যাও। আল্লাহর নবী নেই যেখানে, আল্লাহর ওলি নেই যেখানে, যে গ্রুপে ওলি নেই সে গ্রুপে আমরা কথা ঠিক বলছিস তো নাকি? এখানে কি এসে বলছিস?
কি কি বলছে? আজরাইল এসছে নাকি? হ্যাঁ হ্যাঁ, তাতেই করো বাবা, হ্যাঁ খেয়াল রাখো, দেখো কত খেয়াল রেখেছে। হ্যাঁ ঠিক আছে। ভাইরা আমার, বাবাজিরা, ওলির সাথে ওলি নেই যেখানে আমরাও নেই সেখানে। ভারতবর্ষ ওলিদের দেশ, কথা বলেন না। ভারতবর্ষ, বাংলাদেশ ওলিদের দেশ। হ্যাঁ, তোমাদের গ্রুপে ওলি দেখাও তবে মানব। নবী মানবে না, ওলি মানবে না, ওলি হবে কোথা থেকে? হ্যাঁ, ওলি মানলেই অবস্থা হতো। বাংলাদেশে এবারে গেলাম এক সপ্তাহ আগে, প্রোগ্রাম ছিল। হ্যাঁ, এইদিকে তাকান, বাংলাদেশের প্রোগ্রাম করলাম, ওখানকার লোক দেখালো। ওখানে ওই ভণ্ড, ওখানে তো বাংলাদেশের ব্যাপার শুনেছেন, ওই আপনার মাজার ভাঙতে ভাঙতে ভণ্ডদের মাজার ভেঙেছে, ঠিক আছে, ওটা আমরাও পক্ষে আছি। যে বলেছে হ্যাঁ রসুলের মেয়ে ফাতিমার স্বামী হলাম আমি, এত বড় বেয়াদব। বলছে আল্লাহকে একটা কাজ বললাম, আল্লাহ করে দিলেন না, যেই ধমক দিলাম সাথে সাথে করে দিলেন। জোরে বলুন। আল্লাহকে ধমক দেয়, কত বড় শয়তান, চিন্তা করে। ইবলিশও তাকে স্যালুট করতে থাকে, বলতে থাকে রে বাপরে, আমিও তো বেহেশতে থেকে আল্লাহকে ধমক দিইনি, তুই আল্লাহকে ধমক দিচ্ছিস, তুই তো আমার দাদু। জোরে বলুন। ইবলিশও তাকে স্যালুট করতে থাকে। তা চিন্তা করেন, ইবলিশ তাকে স্যালুট করে, ও কত বড় ইবলিশ। ওর মাজার ভেঙেছি, ঠিক করেছি, তাই করেছি। করতে করতে সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আমি ওখানে জলসায় গেছি, আমাকে নিয়ে গেছে সিলেটওয়ালা। হ্যাঁ, ওখানে বাবাজি সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার ভাঙতে গেছে, সাহস মন্দ নয়। দেখছো তো, যার ইন্ধনে হয়েছে ওটা ফেসবুকে ছাড়া আছে, দেখেছো কিনা জানি না, আমার কাছে আছে, নিয়ে নেবে। আমার কাছে মানে ভাইপোর কাছে, বড় ভাইয়ের কাছে। তো আমি আমাকে দেখালো, যার ইন্ধনে, যে মৌলানার ইন্ধনে মাজার, আল্লাহর ওলিদের মাজার ভাঙতে গেছিল, আল্লাহর কসম তাকে বললাম ভীমরুল তাকে কামড়ে, ভীমরুল কামড়ে তাকে শেষ করে দিল। বাপক মরেছে মৌলানা, বাপ, বেটা, মেয়ে, তিনজনকে ভীমরুল কামড়ে, তিনজনের লাশ, তিনজনের জানাজা একসাথে। আল্লাহ বলে আছেন যে ওলিদের সাথে বেয়াদবি করো না, হাতে ধরে বলি, বুখারীর হাদিস, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস, হাদিসে কুদসি আল্লাহ পাক বলছেন, ওলিদের সাথে যে দুশমনি পোষণ করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। আল্লাহ যার সাথে যুদ্ধ করবেন তার বাঁচার চিন্তা করেছেন? ওলিদের সাথে বেয়াদবি, নায়েবে নবীর সাথে বেয়াদবি, নায়েবে নবীর সাথে বেয়াদবি করলে তোমার এই রকম দশা হবে। খবরদার, আমি অনুরোধ করব ছেলেরা, ওলি যেখানে আল্লাহর ওলি সেখানে আমরা, আমার হুজুর কিবলা বলেছেন কুনু মা'আস সাদিকিন, পিয়ারডাঙ্গার হুজুর বলতেন আল্লাহ ওয়ালাদের সাথে মিশে থাকো, মিশে থাকো। তার কারণ ভাত খেলে কাঁকর লাগে দুই একটা পাথর, ওই পাথর যখন চাউলের সাথে মিশে থাকে ওটা 20 টাকা 30 টাকা মূল্য বিক্রয় হয়ে যায়। চাউলের দামেই পাথরটা, কথা বলেনি, চাউলের দামে। চাউল থেকে বাছাই করে যদি আপনি বিক্রি করতে বসেন, ভাই চাল থেকে বেচেছি, বাবা কে নেবেন? এক পয়সা দিয়ে নেবে, এক পয়সা দিয়ে নেবেন। আপনি ইচ্ছা করে এক বস্তা চাউলে সামান্য পাথর, হ্যাঁ সামান্য আপনি কাঁকর মিশিয়ে দেন, দেখবেন ওটাও 20 টাকা 30 টাকা মূল্য বিক্রয় হয়ে যাচ্ছে চাউলের দামে। এইরকম তোমরা ওলিদের সাথে মিশে থাকবে, কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকে গ্রহণ করে নেবে। হ্যাঁ, মিশে থাকো বাবা আমার, যার শেষ ভালো তার সব ভালো। এখন পর্যন্ত ঠিক আছে, আস্তে আস্তে জায়গাগুলি নষ্ট হয়ে যাচ্ছে। উল্টো পাল্টা ইমাম সাহেবকে নিয়ে রাখছো, ইমাম সাহেব এসে ফতোয়া দিচ্ছে, তোমরা তার চক্করে পড়ে ইমাম সাহেব বলেছে, কেন তোমরা ধরতে পারোনি? তোমরা তো ফুরফুরা সিলসিলা তরিকাপন্থী, ধরতে পারলে না, বলতে পারলে না, আমাদের কাছে নিয়ে আসতে পারলে না, পীরেদের কাছে নিয়ে আসতে পারলে না। হ্যাঁ, তোমরা এই সিলসিলা মানো, এই ফুরফুরা পিয়ারডাঙ্গা মানো। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। কি করছেন জানি না, আমি বুঝতে পারছি না বাবা। খুব বুঝে শুনে চলাফেরা করো বাবা, মিশে থাকো, মিশে থাকলে তুমিও পার হবে। পার হওয়ার দলিল একটু বলে দিই, আমি শেষ করব বাবাজি। ভাইয়ের আমার বাবাজিরা, আসহাবে কাহাফের সাতজন ইমানদার যুবকের সঙ্গী হলো কে? কুকুর। বাদশার অত্যাচারে দেশ ছেড়ে চলে যাচ্ছে, একটা কুকুর সঙ্গী হলো, কুকুর সাথে সাথে যাচ্ছে। সাতজন ইমানদার যুবক ঢেলা মারছে, পালা, একবার মারলো, দুবার মারলো, তৃতীয়বার মারলো, কুকুর মার খাচ্ছে, ঢেলা মার খাচ্ছে, ওলির পিছা ছাড়ছে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কুকুর মার খাচ্ছে, ওলির পিছা ছাড়ছে না। তৃতীয়বার মারার পর তাফসীর খুলে দেখুন, যে কোনো তাফসীর তুলুন ভাইরা আমার বাবাজিরা, তাফসীরে কুরতুবী খাস করে খুলবেন।
ইমাম কুরতুবী স্পষ্ট লিখেছেন, কুকুরটা আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে জবান দাও, সাতজন ইমানদার যুবকের সাথে একটু কথা বলতে চাই। আল্লাহ জবান দিলে কুকুরটা দুই পা তুলে দিয়ে কুকুর বলছে, আপনারা আমাকে মারছেন কেন, কেন মারছেন? সাতজন ইমানদার যুবক বলছে, এই জন্য মারছি, আমরা বাদশার অত্যাচারে দেশ ছেড়ে গুহায় আশ্রয় নিতে যাচ্ছি, আর আমরা গুহার ভেতরে ঢুকে পড়ব। এই কুকুর, তুই গুহার মুখে বসে পড়ে তোর কাজ হলো ঘেউ ঘেউ করা, ঘেউ ঘেউ করবি, মানুষ দেখতে পাবে, আমাকে ধরে নিয়ে যাবে, যার জন্য তোকে মারছি মারছি, পালা। কুকুরটা কি বলেছিল শোনো যুবকেরা, মা বোনেরা, কুকুর বলেছিল, আমি তো কুত্তা তো জরুর হুঁ, मैं कुत्ता तो जरूर हूँ, लेकिन भूकने वाला कुत्ता नहीं हूँ। আমি কুকুর, তবে ঘেউ ঘেউ করা কুকুর নই। তাহলে বোঝা গেল কুকুর কুকুরের মধ্যেও পার্থক্য আছে। ভাই আমার বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, এমন সময় সাতজন ইমানদার যুবককে কুকুর কি বলেছিল? ওয়াল্লাহ ইন্নী উহিব্বুল আউলিয়া ইস-সালিহিন, আমি কুকুর আল্লাহর ওলিদেরকে বড় ভালোবাসি,
আমি ওলিদেরকে ভালোবাসি।
সেই জামানার কুকুর তো ওলিকে ভালোবাসতো। আপনি আমি ওলির থেকে দূরে কেন বাবা? এসো ওলির দরবারে এসো। ভাইরা আমার বাবাজিরা, এইবার সাতজন ইমানদার যুবক গুহার মধ্যে আশ্রয় নিল। কোরআন আম হাসিবতা আন্না সাহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা সুম্মা বা'আথনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা।
ভাইয়ের আমার বাবাজিরা, কোরআন বাবাজি, এইবার কুকুর, ওই কুকুরটা
অলির পিছা, আমি সংক্ষিপ্ত বলি, অলির পিছা না ছাড়ার দরুন আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ তাআলা কুকুরটাকে অলির সোহবতে থাকার দরুন আল্লাহ তাআলা ওই কুকুরটাকে আল্লাহ জান্নাত দান করে দেবে।
আর একটু জোরে, কুকুরটাকে আল্লাহ জান্নাত দান করবেন, কারণ
ওলিকে ভালোবাসার কারণে। হাদিস শরীফ বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস, দয়াল নবীর পাক জবানের পাক কথা। আল্লাহর নবী বলেন, ফাকালা আনতা মা মান আহবাবতা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। আপনারা ফুরফুরার পীর, পিয়ারডাঙ্গার পীরকে, আওলাদে রাসূলকে ভালোবাসবেন, উনির সাথে আওলাদে রাসূলের সাথে হাসরের ময়দানে উঠতে পারবে বাবা।
যে যাকে ভালোবাসবে তার সাথে তাকে উঠানো হবে। ভাইরা আমার বাবাজিরা, এই জন্য আওলাদের রাসূলের বাবা পীরের সাথে সোহবতে মিশে যাও, মিশে যাও, কুনু মা সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যাও। নিগাহে মার্দে মুমিন সে বদল জাতি হ্যায় তাকদীরে, আল্লাহর ওলিদের নেক নজর পড়লে তার তকদির চমকে যায়। তকদির চমকাতে চান ওলিদের দরবারে যান। ভাইরা আমার বাবাজিরা, তাই বলবো বাবাজি, সেই হুজুর কিবলার সব বাবাজি সবরে শানি, আওলাদের রাসূলের সবরে শানি। এই ছেলেরা বাবাজিরা, কত ভালোবাসতেন সাধুয়া পোতাকে, এই গ্রামকে কত ভালোবাসতেন হুজুর কিবলা। এই বাবাজি এই সবরে শানি, বাপ আমাদের মারা গেছেন, জনম দুঃখিনী মা মারা গেছেন, দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার মারা গেছেন, আপনার পীর মুর্শিদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তা বাবাজি তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আল্লাহর নবী বলেন, যারা মারা যায়, আল মাইয়িতু ফিল কবরি কাল গরিকিল মুতাগাফফিস ইয়ান্তাজিরু দাওয়াতা মা তালহাকুহু আন আবিন আও আখিন আও সাদিকিন। বাবাজি মাইয়িতরা কবরে গাওতা খাবার মতন হাবুডুবু খেতে থাকে, বলতে থাকে আমার ভাই আমার বোন, জনম দুঃখিনী মা বলতে থাকে আমার বেটারে, আমার সন্তান না খেয়ে তোর মুখে খাবার তুলে দিয়েছিলাম বেটারে, আমার কবরে কষ্ট হচ্ছে, আমার রুহে কিছু ইসালে সওয়াব কর, কিছু দান ধ্যান কর। ভাইরা আমার বাবাজিরা কখন ডাক আসবে চলে যেতে হবে, দিয়ে ধন বেড়ে মন কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ ধন দিয়ে মন পরীক্ষা করে, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়। আল্লাহ রাস্তায় দান করলে আখিরাতে পাওয়া যায়। আখিরাতের জন্য বাবা সেই জনম দুঃখিনী মায়ের নামে কেমন আছেন, যে মা নিজের বাবা যে জীবনের চেয়ে সন্তানকে ভালোবেসে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বাবাজি ছেলের কিডনি নষ্ট, মা বলেছিল বেটারে কেউ কিডনি দিতে রাজি নাই। মা শুনে বলল বেটারে আমি কিডনি দেব, আমি বেঁচে না থেকে আমার বাচ্চা বেঁচে থাক। আল্লাহর কসম, যে মাটা নিজের জীবনের চেয়ে সন্তানকে ভালোবেসে দুনিয়া থেকে বিদায় নিল, সেই মায়ের নামে রুহের মাগফিরাতের উদ্দেশ্যে সামনের বছর কেমন সাখী বান্দা আছেন বাবা বলতে পারবেন? ও সোনা গো বলতে পারবেন? বাবাজি একটা গরু দেবেন ইসালে সওয়াবে মায়ের নামে, আপনার পীর মুর্শিদের নামে একটা গরু দেবেন, এক মণ চাল দেবেন, এক মণ চাল দেবেন বাবাজি, এক মণ এক বস্তা চাল দেবেন, পেঁয়াজ দেবেন বাবাজি। কে কে আছেন? এক বাবাজি এক বস্তা আলু দেবেন, এক টিন তেল দেবেন বাবা। 1000 2000 5000 টাকা দিয়ে ধন বেড়ে মন কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাস্তায় দান করো। কোরআন আল্লাহ পাক বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলেন বান্দারে এক দে, আমি আল্লাহ সারুন 10 দেব।
আল্লাহর কোরআন বলছে একদিনে 10 দেব। কোরআন মিথ্যা হতে পারে না, পারে না, পারে না, পারে না। কোরআনের শুরুতেই লেখা আছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা ওই কিতাব যাতে কোনো ভুল নেই, ভুল নেই। কোরআনে কোনো ভুল নেই, আল্লাহর বাণী। আজ পর্যন্ত পৃথিবীতে বাবাজি কোরআনের একটা জেরো জাবার একটা নুক্তারও পরিবর্তন ঘটেনি, ঘটবেও না। তার কারণ বাবাজি কোরআনে বাবাজি যা আছে সব আল্লাহর বাণী, আল্লাহর বাণী সব ওহী, সব আল্লাহর বাণী। এই জন্য কোরআনের একটা জেরো জাবার নুক্তার পরিবর্তন ঘটে না, ঘটবে না। তার কারণ হলো আল্লাহ পাক বলেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ছেলেরা, বাপ মা মারা গেছেন, দাদা দাদি নানা নানি মারা গেছেন, তারা আমাদের দিকে তাকিয়ে আছেন,
তাদের নামে যদি দান করে মরতে পারো, তুমিও যখন মারা যাবে তোমার সন্তানেরাও তোমার নামে দান করবে। তুদিনু কামা তুদানু, जो जैसा করেগা ওয়সা ভরেগা, যে যেমন করবেন তেমন পাবেন। ও ছেলেরা, যুবকেরা, মা বোনেরা, বলো বাবা, কে কি দিতে পারবেন? ওয়েস কারনি 2000 টাকা, ওয়েস কারনি থেকে শুরু হয়েছে, তাহলে ভালোই হবে আশা করি। আমি ওয়েস কারনির মাজারটা গেছি জিয়ারত।